যে পাসপোর্ট জালিয়াতি বিষয়টা তো নতুন নয়, এটা বাম জমানা থেকে চলছে, আগের থেকে কমেছে, অন্য রাজ্যে চলছে। কিছু দুষ্ট চক্র এই ধরনের কাজ করে এবং কিছু লোক এতে যুক্ত বলেই তো চক্রগুলো চলতে পারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেই হোক, তারা যদি গ্রেফতার হয়ে থাকে এবং তারা যদি যুক্ত হয়ে থাকে, বাকি আইন আইনের পথে চলবে।
মন্ত্রী সিদ্দিকুল্লার
মালদায় মাল
এটা নবান্ন সবসময় এখানে সকলকে নিয়ে সমানভাবে যার যা, যাদের জন্য যতটা উন্নয়ন যা করার সমস্তটা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সেইভাবেই করেন এবং সংখ্যালঘুদের জন্য যথেষ্ট উন্নয়ন তাদের সমাজের সব ক্ষেত্রের জন্য, সারা ভারতবর্ষে যা নেই সেইভাবে পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, সেটা সংখ্যাগুরু হন সংখ্যালঘু হন, এবং সংখ্যালঘুরাও সারা ভারতবর্ষে যে অস্থিরতার মধ্যে থাকতে হয়, বঞ্চনার মধ্যে থাকতে হয়, আর্থিকভাবে পিছিয়ে থাকতে হয়, সিপিএম জমানায় যতটা খারাপ অবস্থায় ছিল তার থেকে এখন অনেক ভালো আছেন। ফলে এই ধরনের আক্ষেপ আমার মনে হয় না তার থাকবে। তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললেই বুঝে যাবেন যে এটা আক্ষেপের কোনো অবকাশ নেই।
মালদায় যে দুলাল সরকার।
তাই যেটা হয়েছে সেটা ভয়ঙ্কর এবং অত্যন্ত আপত্তিকর। এই ধরনের খুন ইত্যাদি এগুলো যেগুলো আমরা সিপিএম জমানায় দেখতাম, সিপিএমের একের পর এক লোক নিজেদের নানা ধরনের সব কাণ্ড কারখানা ইয়ে করেছিলেন, অভিযোগ করে বেড়াতেন তারা, এখন দেখা গেছে পরে সব অন্য ঘটনা। তো এখন মালদায় যেটা ঘটেছে সেটা খারাপ ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা, উদ্বেগের ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্বিগ্ন, পুলিশকে কড়াভাবে যা যা বার্তা দেওয়ার তিনি দিয়েছেন, অ্যারেস্ট শুরু হয়েছে। এবার আমাদের নিহত নেতা স্ত্রী, তার নিশ্চিতভাবে যন্ত্রণা রয়েছে, তিনি যে কথাগুলো বলছেন বা তার মধ্যে থেকে যদি কোনো সূত্র বেরিয়ে আসে সেগুলো পুলিশ নিশ্চিতভাবে দেখবে। এবং এই ঘটনাটা তো অত্যন্ত খারাপ ঘটনা, উদ্বেগের ঘটনা। তো পুলিশ তদন্ত করছে, অ্যারেস্টও করেছে এবং মুখ্যমন্ত্রী নিজে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশকে যা যা বলার সমস্তভাবে বলেছেন, হচ্ছে আইন মতো ব্যবস্থা।
তৃণমূল কংগ্রেস কি সব?
আর দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করলে তখন বলা হয় তৃণমূল হিন্দুত্বের পথে হাঁটছে।
বুমটা একটু লাগাও একটু।
আবার যখন ফুরফুরা শরীফকে ঢেলে সাজান মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলা হয় তৃণমূল মুসলিমদের তোষণ করছে। যখন মুখ্যমন্ত্রী বড়দিনে গির্জায় গিয়ে প্রার্থনা করেন তখন বলা হয় মুখ্যমন্ত্রী খ্রিস্টান খ্রিস্টান খ্রিস্টানদের হয়ে কথা বলছেন, এগুলোর কোনো ভিত্তি আছে? মাননীয় মুখ্যমন্ত্রী আদ্যন্ত একজন ধর্মনিরপেক্ষ, পরধর্ম সহিষ্ণু, সব ধর্মকে শ্রদ্ধা করা মানুষ এবং তৃণমূল কংগ্রেসকেও তিনি একদম সেইভাবে গড়ে তুলেছেন। ফলে যেখানে যে ধর্মের মানুষরা বাংলায় আছেন তাদের যে তীর্থক্ষেত্র বা তাদের যে ধর্মীয় স্থান, সেগুলিকে সম্মান দেওয়া, সুরক্ষিত রাখা, সৌন্দর্যায়ন করা, যে ধর্মেরই হোক, তো সেগুলো এই সরকার সহযোগিতা করে সেখানে।
দাদা, গতকাল দ্বিতীয় হুগলি সেতুতে
এবং একটা একটা ধর্মের ধর্মক্ষেত্রের মধ্যে দিয়ে পর্যটন, হ্যাঁ, অর্থাৎ ধর্ম ধর্মক্ষেত্রে তীর্থক্ষেত্রের মধ্যে দিয়ে যে ট্যুরিজম, সেটাও এক্ষেত্রে কিন্তু এই সরকার এমনভাবে পৃষ্ঠপোষকতা করছেন যাতে যার যা ধর্ম সেই ধর্মের যেমন আচার সেখানে হচ্ছে, তাকে কেন্দ্র করে একটা পর্যটন, এত মানুষ যাওয়া, দোকান বাজার হওয়া, হোটেল হওয়া, বিক্রি বাটা, কর্মসংস্থান, আয় বাড়ানো, ফলে একদিকে যেমন ধর্ম যার যার, সমাজ, উৎসব সবার, পাশাপাশি সেই ধর্মকে কেন্দ্র করে আবার একটা পর্যটন, কর্মসংস্থান, অর্থনীতি, সেটাতেও সমানভাবে দিচ্ছে। আমাদের বিরোধীদের কাজ হচ্ছে যখন যেদিনকে যে ধর্মের কোনো জায়গায় মুখ্যমন্ত্রী পৌঁছন, সঙ্গে সঙ্গে সেইটা নিয়ে কুৎসা করা। দীঘায় জগন্নাথ মন্দির দেখতে গেলেন, হিন্দু হিন্দু হিন্দু। যখন ফুরফুরা শরীফ সাজিয়ে দিলেন বা অন্য কোনো মসজিদে গেলেন, তখন এই বিজেপির নেতারা কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রীকে। খ্রিস্টানদের ক্ষেত্রেও কোনো অনুষ্ঠানে গেলে এই ধরনের। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল পুরোদস্তুর ধর্মনিরপেক্ষ।
দাদা গতকাল অবস্থায় পাল্টা একই অভিযোগে সরব হয়েছেন বাবুল সুপ্রিয়।
দেখুন, দ্বিতীয় হুগলি সেতুতে যা ঘটেছে তার দুপক্ষের পূর্ণাঙ্গ বয়ান শোনার পর এবং দৃশ্যাবলীর ভিডিও অংশ দেখার পর আমি বাবুল সুপ্রিয়র কোনো দোষ দেখতে পাচ্ছি না। বাবুল সুপ্রিয় কোনো অশালীন শব্দ ব্যবহার করেননি, বরং যেটা অভিযোগ যে মাননীয় প্রাক্তন বিচারপতি অধুনা বিজেপির সাংসদ, তিনি কিছু এমন আপত্তিকর শব্দ প্রয়োগ করেন। বাবুল বারবার বলছিলেন আপনাকে ক্ষমা চাইতে হবে। বাবুল তার গাড়ির আলো ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছেন, গতি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কিছু আপত্তিকর অশালীন ভাষা নিয়ে প্রশ্ন তুলেছেন। তো সেখানে আমি বাবুলের কোনো দোষ দেখতে পাচ্ছি না। মাঝে মাঝেই অভিজিৎবাবু একটু মাথা গরম করে ফেলেন, একটু এসব বলেন। তখন ওনার একটা জিনিস অন্তত মনে রাখা উচিত যে বিচারপতি যখন ছিলেন তখন যেটা সবাই হজম করে নিত, এখন তিনি প্রাক্তন বিচারপতি। এই প্রাক্তন শব্দটা একটু গুরুত্ব দিলে এই জটিল সমস্যাগুলো তৈরি হয় না।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রথমে ডিপিআরে নতুন করে নাম না থাকলেও।
করতে গেলে তো জায়গা লাগবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান একটা বড় ব্যাপার এবং বিপুল মানুষের দীর্ঘদিনের সমস্যা যাতে সমাধান হয়, তো এটায় এটার প্রশাসন গোটা বিষয়টা দেখছে, এটার মধ্যে কোনো রাজনীতি নেই।
এতে বিপুল মানুষের সমস্যার সমাধান হবে। ফলে ঘাটার মাস্টার প্ল্যান যেটা কেন্দ্রের কথা করার কথা ছিল, বছরের পর বছর, দশকের দশ পর দশক কেন্দ্র সরকার করেনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গোটা বিষয়টা দায়িত্ব নিয়ে করছেন। ফলে ওখানে স্থানীয় যা যা বিষয় তৈরি হবে, আমার মনে হয় সেগুলো বৃহত্তর স্বার্থে আলোচনার মাধ্যমে সবাই প্রশাসনকেও সহযোগিতা করবেন, প্রশাসনও বাস্তবের উপর দাঁড়িয়ে যারা কিছু বক্তব্য রাখবেন তাদের সমাধানগুলো সেইভাবে হবে, এটা ঠিকঠাক আস্তে আস্তে আলোচনার মাধ্যমে এগিয়ে যাবে।
ভারত বাংলাদেশের মধ্যে একটা যে বাংলাদেশের একটা অস্থিরতা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে জলসীমানা পারাপার করবেন।
না না, এটা তো চিরকালই হয়ে আসছে এবং আগে যেটা হয়ে থাকতো অতীতে, এটা বাস্তবগুলো দেখতে হবে যে ভারত বাংলাদেশ এই যে মৎস্যজীবীরা, দেখুন মৎস্যজীবী সমুদ্রে বা বড় জায়গায় নেমে যাওয়ার পর তারা হয়তো সীমানা রেখাটা সবসময় বোঝা সম্ভব হয় না, মানে জলের তোড়ে জলের স্রোতে একটু এদিক ওদিক হতে পারে। অতীতে আমাদের এরকম অনেক অভিযোগ আছে যে ভারতের মৎস্যজীবীরা গেছে, নিখোঁজ হয়ে গেছে, মানে দিনের পর দিন বাংলাদেশে আটক হয়ে পড়ে আছে, এরকম অনেক পরিবার আছে যাদের ঠিকঠাক খোঁজও সে সময় পাওয়া যায়নি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর ক্ষমতায় রাজ্য সরকার ব্যাপারটা অনেক সিরিয়াসলি দেখে। অর্থাৎ এখানকার কেউ যদি কোনোভাবে মাছ ধরতে গিয়ে কোনো মৎস্যজীবী বাংলাদেশে আটকে পড়েন, ফলে তাদেরকে ফিরিয়ে আনার যে উদ্যোগ, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেও একটা গোটা ব্যাচকে ফিরিয়ে এনেছেন, বাংলাদেশে বন্দী হয়ে বসেছিল। আবার সেখানকার যদি মৎস্যজীবীরা এখানে এসে যায় তাহলে আমরা সেখানে ফেরত দিয়ে দেবো। ফলে দুদেশের অন্যান্য যে সম্পর্ক, অন্যান্য যে সমস্যা, তার সঙ্গে এই গরিব মাছ ধরতে যাওয়া লোকগুলো যাতে তার শিকার না হয়, পাশাপাশি বিএসএফ, আমাদের যারা বিএসএফ, তাদের কিন্তু একটা বড় দায়িত্ব রয়েছে যে বাংলাদেশ থেকে মৎস্যজীবী বলে বা মৎস্যজীবীদের ট্রলারে বা নৌকোয় আপত্তিকর কোনো লোকজন ভারতের সীমানায় ঢুকে পড়ছে কিনা, এটাও কিন্তু কড়াভাবে নজর রাখাটা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন যে সমস্ত বাহিনীগুলি সীমানা পাহারা দেয়, এটা কিন্তু তাদেরও দায়িত্ব।
বিরোধী দলনেতা বারবার বলছেন যে বিএসএফ কে প্রকৃত।
বিএসএফ পুরোটা কেন্দ্রীয় সরকারের, বিএসএফ অমিত শাহের দফতর, বিএসএফ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফ এর। কিছুদিন আগে আমরা দেখলাম যে আইন গায়ের জোরে সংশোধন করে সীমানা থেকে পনেরো কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর এখতিয়ার। কেন্দ্রীয় সরকার গাজোয়ারি করে রাজনৈতিক দাদাগিরি করার জন্য সীমানা থেকে পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ পনেরোর জায়গায় বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। তখন তো আসল সীমারেখাটাই তারা পাহারা দিতে পারছে না, এই কথাটা তো তখন আসেনি। তখন তো বলা হচ্ছিল সুবিধা হবে পাহারা দিতে যদি সীমানা থেকে, সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি বিএসএফ এর দায়িত্বে থাকে। তো সেটা তো অনেক দিন হয়ে গেল আছে, তাহলে আজকে আবার সীমানার কথা বলা হচ্ছে কেন?
সীমানায় বেড়া দেওয়া কেন্দ্রের দায়িত্ব। কোথাও কোনো জমিতে কোনো মামলা বা ছোটোখাটো সমস্যা থাকলে সেটা কতখানি হবে, বাকিটা তো কেন্দ্র কেন করেনি? আচ্ছা, বাংলাকে বলছেন, তাহলে ত্রিপুরায় লোক ঢুকছে কি করে? ত্রিপুরা তো বিএস বিএসএফ সেখানেও ফেল করছে, ত্রিপুরা বিজেপি, তাহলে ওখানে কি করে এতজন বাংলাদেশি ধরা পড়লো, রোহিঙ্গা ধরা পড়লো? আচ্ছা, আসাম থেকে কি করে ট্রেনিং ক্যাম্প হচ্ছে, আসাম থেকে কি করে ধরা পড়ছে? ফলে বিরোধী দলনেতা তো দুম করে বাংলার কথা বললে হবে না। তাহলে বিজেপি শাসিত তথাকথিত ডবল ইঞ্জিন সরকার ত্রিপুরা, অসম, ওইসব জায়গা থেকে কি করে বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা জঙ্গি বা সন্দেহভাজন তারা ধরা পড়ছে? এই জবাবটা তো তাদের দিতে হবে। এটা বিএসএফ এর ফেলিওর, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
Okay, thank you দাদা।
Thank you, thank you.